আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম দুর্দান্ত একটি মন্তব্য করেছেন। সেটি হচ্ছে, নির্বাচনের বিষয়ে যারা এখনও সন্দেহ ও সংশয় ছড়াচ্ছেন তাদের সরকার নজরদারিতে রেখেছে। এই কথার অর্থটি কি? কি বলতে চাইছেন তিনি? তিনি আরও বলছেন যে নির্বাচনের সাঁইত্রিশ দিন বাকি আছে, আমরা মনে করি আমরা খুবই ভালোভাবে প্রস্তুত আছি। এরই মধ্যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কনফিডেন্স লেভেল আরও একটু ভালো অবস্থায় আছে। প্রিয় দর্শক, মিস্টার শফিকের এই মন্তব্য বিশেষ করে যারা নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় ছড়াচ্ছেন তাদেরকে নজরদারিতে রাখার বিষয়ে এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করছি না। তার আগে বিভিন্ন পত্রিকায় কয়েকটি রিপোর্টের অংশ বিশেষ আপনাদের শোনাচ্ছি, তারপরে দুইটি কথা নিশ্চয়ই বলবো। সমকালের আজকের লিড নিউজ, সেখানে বলা হচ্ছে পাঁচ ঘন্টার ব্যবধানে গত সোমবার তিন জেলায় তিনটি আলোচিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। যশোরের মনিরামপুরে রানা প্রতাপ বৈরাগী নামে একজন ব্যবসায়ীর মাথায় গুলি এবং ছুরি দিয়ে গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। ওই একই দিন চট্টগ্রামের রাউজানে যুবদল নেতাকে মাথায় গুলি করে খুন করা হয়। সোমবারই চট্টগ্রামের ওই ঘটনার তিন ঘন্টা পর নরসিংদীর পলাশে গুলি করে খুন করা হয় মণি চক্রবর্তী নামে আরেক ব্যবসায়ীকে। বলা হচ্ছে নতুন বছরের প্রথম ছয় দিনে আলোচিত আটটি খুনের ঘটনা ঘটেছে। এর বাইরে তো আরও অনেক কিছু রয়েছেই। সমকাল বলছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে খুনোখুনি ও অবৈধ অস্ত্র ব্যবহারে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে রয়েছে উদ্বেগ। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও সন্তোষজনক পর্যায়ে পৌঁছায়নি। রাজনৈতিক বিরোধ, আধিপত্য বিস্তার, ব্যক্তিগত শত্রুতাকে কেন্দ্র করে প্রাণ ঝরছে এবং এসব কারণে নিরাপত্তা জনিত শঙ্কা গভীর হচ্ছে সাধারণ মানুষের মনে। জামাত নেতা বলছে, আরেকটি পত্রিকা রিপোর্ট, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন দেশে এখনো অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি। সরকারের অন্যতম সাবেক প্রভাবশালী উপদেষ্টা এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন আপাত দৃষ্টিতে আরও একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে। অর্থাৎ সন্দেহ সংশয় শুধু নির্বাচন অনুষ্ঠান নিয়ে নয়, নির্বাচনের ধরন নিয়েও নানান ধরনের সন্দেহ সংশয় রয়েছে। মিস্টার শফিকুল আলমের উদ্দেশ্যে বলতে চাই, এখন পারলে ধরুন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে, পারলে ধরুন এনসিপি নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে, তাদেরকে নজরদারিতে রাখা হয়েছে তো? প্রশ্ন রাখতে চাই। আবার আমরা জানি যে নির্বাচনের জাতীয় এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়াতে বিদেশি পর্যবেক্ষকদের সব ধরনের খরচ বহনের ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন। সম্ভবত এটি প্রথমবারের মতন এ ধরনের ঘোষণা। কেন বহন করতে হবে সব ধরনের খরচ তাদের? মানে যারা, যাতে তারা বেশি বেশি আসে, তাদের সরব উপস্থিতি থাকে। তো এটিকে আবার অবিমৃষ্যকারী সিদ্ধান্ত বলে অভিহিত করেছে Transparency International Bangladesh T I B. T I B বলছে যে এতে হিতে বিপরীত হতে বাধ্য। কি ধরনের বিপরীত কর্মকাণ্ড করতে পারে? বিদেশি পর্যবেক্ষকদের খাওয়া দাওয়ার খরচ বহন করতে পারলে দেশি পর্যবেক্ষকদের ক্ষেত্রেও কেন একই ব্যবস্থা গ্রহণযোগ্য প্রযোজ্য হবে না, প্রশ্ন তুলছে টিআইবি। তারা বলছে যে তাছাড়া এই সিদ্ধান্ত বলবৎ হলে একদিকে সুযোগ সুবিধা প্রাপ্তগণ ভাড়াটে হিসেবে পরিগণিত হওয়ার যেমন ঝুঁকিতে থাকবেন, অন্যদিকে তারা নির্বাচন কমিশনের আতিথেয়তায় স্বার্থের দ্বন্দ্বমুক্ত থেকে কতটা স্বাধীন ও নিরপেক্ষভাবে নির্বাচনকে মূল্যায়ন করতে সক্ষম হবেন সে ব্যাপারে সন্দেহ রয়েছে। খুব স্বাভাবিক, একটা জানাতন মানে নির্বাচন হবে, সেখানে আমাকে খাইয়ে দাইয়ে মানে ফাইভ স্টার হোটেলে রাখার ব্যবস্থা করবেন, আমি সেই নির্বাচন সম্পর্কে কেন কিভাবে বলবো যে না নির্বাচন সুষ্ঠু হয়নি? টিআইবি সেই প্রশ্নটাই তুলেছে। এবং সেই জায়গা থেকে যদি প্রশ্ন ওঠে যে সত্যি সত্যিই তাহলে কি সরকার একটি লোক দেখানো নির্বাচন করতে চাচ্ছে, যেটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, নির্বাচনকে প্রভাবিত মানে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে চাইছে নির্বাচন কমিশন বা সরকার। এখন প্রশ্ন হচ্ছে প্রেস সচিবের এ ধরনের মন্তব্য কেন? নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করলে, সন্দেহ প্রকাশ করলে, কোনো ধরনের সমালোচনা করলে নজরদারিতে রাখা হবে তাদেরকে। আর নজরদারিতে রাখার অর্থ কি? যে কোনো সময় আটক করা হবে, যে কোনো সময় তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে। এর মধ্য দিয়ে সরকারের স্বৈরাচারী কিংবা ফ্যাসিবাদী মানসিকতার পরিচয় স্পষ্টভাবে ফুটে ওঠে কিনা। নির্বাচন না হওয়ার নিশ্চয়ই অনেক ধরনের ষড়যন্ত্র বিভিন্ন মহল থেকে চলছে। সরকার যেটি বলছে যে মানে আওয়ামী লীগের কথা বলছে, ফ্যাসিবাদী শক্তি বা পরাজিত শক্তি নির্বাচন বানচালের চেষ্টা চলছে, যদি তাই হয়ে থাকে তাহলে সেদিক থেকেও নির্বাচন না হওয়ার নানান ধরনের সন্দেহ সংশয় থাকতে পারে। কোন যুক্তিতে প্রেস সচিব এই কথাটি বলেন? আবার যারা এই সরকার টিকিয়ে রাখতে চায় শুধুমাত্র তাদের নিজেদের প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে, আমরা জানি বেশ কয়েকটি ভরকেন্দ্র রয়েছে সরকারের, তাদের কেউ কেউ সহজে নির্বাচন চায় না, নির্বাচন হলে তাদের পরাজয় নিশ্চিত। এবং এই কারণে যতদিন এই সরকার টিকিয়ে রাখা যায়, টিকিয়ে রেখে প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন নিয়োগ করা যায় এবং নিয়োগ নিয়োগ তো করা হচ্ছে, আমরা দেখছি, তাহলে তাদের পক্ষ থেকেও একটি ষড়যন্ত্র চলছে। যেটাই হোক, একজন প্রেস সচিব কেন, সরকারের কোনো অবস্থায় থেকে দায়িত্বশীল কোনো ব্যক্তি এ ধরনের মন্তব্য করতে পারেন না। আর এ ধরনের মন্তব্য করলে স্পষ্ট ভাষায় বলতে চায়, কোনো প্রশ্ন উত্থাপন করতে চায় না, মানুষকে ভয় দেখিয়ে সব ধরনের সমালোচনা বন্ধ করতে চাইছে এখনো পর্যন্ত। সমালোচনা বন্ধ করার নানান ধরনের উদ্যোগ আমরা সরকারের পক্ষ থেকে দেখেছি, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, কারাগারে নেওয়া হয়েছে। এখনও সেই চেষ্টাটি এখন মানে যেভাবে চলছে তা আরও প্রকট হয়ে আমাদের সামনে দেখা দিচ্ছে। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি আবার একটি মন্তব্য করেছেন। তিনি কি বলছেন যে ভোটের পরিবেশ এখনো পর্যন্ত আস্থায় আনতে পারেনি সরকার, চিহ্নিত সন্ত্রাসীদের জেলের বাইরে রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ভোটের পরিবেশ সৃষ্টি করতে পারেনি ইসি এবং সরকার। এই অবস্থায় ইসির প্রতি সম্পূর্ণ আস্থা রাখতে পারছে না এনসিপি। এই অবস্থায় নির্বাচন হবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে। স্পষ্ট বলে দিল, নির্বাচন হওয়া নিয়েই সংশয় প্রকাশ করেছে আসিফ মাহমুদ। আচ্ছা, এই প্রসঙ্গে যাক, কিন্তু তিনি যে বললেন যে চিহ্নিত সন্ত্রাসীদের বাইরে রেখে নির্বাচন, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তিনি নিজে যে বলেছেন তারা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিচ্ছিল পাঁচ আগস্ট যদি শেখ হাসিনা সরকারের পতন না ঘটত। সশস্ত্র বিপ্লব মানে তাহলে সেই অস্ত্রগুলো কোথায়? সেই অস্ত্রগুলো উদ্ধার হয়েছে? তাছাড়া আমরা দেখেছি পাঁচ আগস্টের মধ্য দিয়ে যে ইউনূস সরকারের জন্ম, সেই সরকারের শুরুর দিকেই চিহ্নিত অনেক সন্ত্রাসীকে জামিন দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। জঙ্গিবাদী কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্টতা সংশ্লিষ্টতার অভিযোগে যারা আটক ছিলেন তাদেরও অনেককে জামিন দেওয়া হয়েছে এবং তাদের অনেককে জামিন নিয়ে এখন তাদের পুরনো কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। কেন তাদেরকে ছাড়া হয়েছিল? তখন তো আসিফ মাহমুদরা সরকারে ছিল, এবং কেন তাদেরকে আটক করা যাচ্ছে না তার উত্তরটি কে দিবে? এই পর্যন্ত ভালো থাকুন প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।